Rehana Lemon Power White. Rehana Lemon Power White. সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আদর্শ গ্রুপ ও Adarsha food beverage and consumer কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এসেছি রাজধানী ঢাকার অত্যাধুনিক আবাসিক এলাকা উত্তরায় অবস্থিত একটি সুসজ্জিত শপে। আজ আমরা কথা বলবো আদর্শ গ্রুপ উৎপাদিত রেহানা লেমন পাওয়ার হোয়াইট নিয়ে। আপনার গৃহের যাবতীয় পোশাক ও ক্লথ পরিষ্কারে রেহানা লেমন পাওয়ার হোয়াইট সর্বাধিক কার্যকর। কাপড় কাচতে রেহানা লেমন পাওয়ার হোয়াইট পরিমাণে কম লাগে, তাই সাশ্রয়ী। মন মাতানো লেবুর সুগন্ধিযুক্ত এই ডিটারজেন্ট সাদাকে করে তোলে ধবধবে সাদা, সেই সাথে রঙিনকে করে তোলে নতুনের মতো উজ্জ্বল। পরিষ্কারে দুর্দান্ত, অথচ ত্বকের কোনো ক্ষতি করে না। তাই সচেতন গৃহিণীদের প্রথম পছন্দ রেহানা লেমন পাওয়ার হোয়াইট। প্রিয় দেশবাসী, Adarsha food beverage and consumer company limited উৎপাদিত প্রায় অর্ধ শতাধিক পণ্য এখন দেশের অধিকাংশ জেলায় বিভিন্ন বাজারে পাওয়া যাচ্ছে। রেহানা লেমন পাওয়ার হোয়াইট। সম্মানিত শিল্প প্রতিষ্ঠানের মালিক ও আমদানিকারক, আপনার পণ্যের ইফেক্টিভ ব্র্যান্ডিংয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত ব্যবসায়িক লক্ষ্য অর্জনে বাংলাদেশের অন্যতম শীর্ষ অ্যাড ফার্ম প্রাকৃত অ্যাডভার্টাইজিংয়ে যোগাযোগ করুন।